আপেলগুলো কিন্তু যে কেউ প্রথম দেখে বলবে যে এটা সত্যিকারের আপেল। তো আসলে কিন্তু এটা হচ্ছে সন্দেশ, মানে প্যারা সন্দেশ। তো এটাকে আমি আপেলের লুক দিয়েছি, তো সামনাসামনি দেখতে কিন্তু একদম পুরো রিয়েল আপেলের মতোই লাগছিল।
আপনারা
চাইলে কিন্তু এই কিউট কিউট ছোটো আপেলগুলো কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। এগুলোর দাম কত করে পড়বে এবং কিভাবে নেবেন, তো এটা কিন্তু আমি ডিটেলসে লাস্টে বলে দিব। তো এই আপেলটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর, একদম ছোট সাইজের, মানে খুব বেশি ছোট না আবার অনেক বেশি বড় না। আমরা বাজার থেকে যে ছোটো ছোটো আপেলগুলো কিনে খাই না, ওগুলো সাইজের। তো যাই হোক, চলেন এই আপেলটা আমি কিভাবে তৈরি করলাম। তো প্রথমে আমি সন্দেশের ব্যাটারটা তৈরি করে নিছি। তো ওইটা আমি দেখালাম না, কারণ যদি কখনো সময় হয় তখন আমি দেখাবো। তো সন্দেশের যে ব্যাটারটা আছে ওইটা তৈরি করার পর যখন নাকি ঠান্ডা হয়ে আসবে তখন কিন্তু আমি এই আপেলের যে লুকটা ওইটা দিয়ে দিব। তো প্রথমে একটি গোল লাড্ডুর মতো করে তারপর হচ্ছে আমি নিচের অংশটা এভাবে একটু চিকন করে উপরের অংশটা একটু মোটা রাখতে হবে, এতে করে কিন্তু আপেলটা রিয়েল রিয়েল লাগবে। তবে যদি আপনারা উপরের অংশটা চিকন রাখেন এবং নিচের অংশটা মোটা রাখেন তাহলে কিন্তু ভালো লাগবে না। তো আমি কাজটা কীভাবে করতেছি সেটা আপনারা অবশ্যই স্ক্রিনে দেখে বুঝতে পারতেছেন। আর এখানে কিন্তু আমি অল্প একটু সন্দেশের ব্যাটারের সাথে আমি গ্রিন কালার মিক্স করে পাতা তৈরি করে নিচ্ছি। তো অনেকেই এটার মধ্যে রিয়েল যে পাতাটা আছে, মানে বাহির থেকে বা গাছ থেকে পেরে তারপর রিয়েল পাতাটা দেন, তো এটা আসলে দীর্ঘস্থায়ী না, মানে ক্ষণস্থায়ী। দেখা গেছে পাতাটা একদিন বা দুদিন পরে নষ্ট হয়ে যাবে। তো এই সন্দেশটা কিন্তু আপনি বাহিরে রেখে 4-5 দিন এবং ফ্রিজে রেখে কিন্তু এক সপ্তাহ বা 7 থেকে 8 দিন বা 9 দিনও কিন্তু আপনারা রাখতে পারবেন ফ্রিজের মধ্যে। তো আমি এখন দেখাচ্ছি যে আমি কিভাবে এটাকে ফুল তৈরি করলাম। তো আমি কিন্তু এই পাতাটা আর হচ্ছে এই যে লংটা, এটা কিন্তু আমি পরে গেঁথে দিব। তো আপনাদের দেখার সুবিধার্থে আমি কিন্তু আগে থেকে এটা করে নিচ্ছি। তো প্রথমে কিন্তু আমি রং করে নিব। তো এখানে আমি রেড কালারের সাথে হালকা একটু পানি মিক্স করে তারপর হচ্ছে একটু হালকা কালার দিয়ে দিচ্ছি। তো অনেকে আছে অনেক বেশি গাঢ় টকটকে কালার দেয়, তো আমার কাছে পার্সোনালি ওই জিনিসটা একদমই ভালো লাগে না, মনে হয় যেন একদম পুরা মানে আর্টিফিশিয়াল বোঝা যায়। তো আমার কাছে মনে হয় যেন হালকা কালারটা দিলে আরও বেশি সুন্দর লাগে। তো এখানে আমি হালকা করে দিচ্ছি, একটু পর মানে 1 থেকে 2 ঘন্টা পর কিন্তু এটার কালারটা কিন্তু একটু গাঢ় হয়ে যাবে। আপনারা প্রথম যে আপেলগুলো দেখতে পাচ্ছিলেন তো ওইটার মতোই। তো আপনারা কিন্তু নিচ থেকে মানে কালারটা উপর দিকে দিবেন টেনে টেনে, মানে উপর থেকে দিবেন না, এতে করে কিন্তু ভালো লাগবে না। এখানে ক্যামেরাটা একটু ঘোলা আসছে, মানে ক্লিয়ারলি আসে নাই। তো যাই হোক, আমি সবগুলো কালার করার পর আমি উপরে একটা করে পাতা দিয়ে তারপর একটা করে লং গেঁথে দিছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে লং না দিয়ে এখানে আপনারা ব্রাউন কালার দিয়ে অল্প একটু সন্দেশের ব্যাটার মিক্স করে তারপর হচ্ছে এই ডাটাটা দিয়ে দিতে পারেন। তো আমি আসলে একটা লং দিয়েই করলাম। তো যাই হোক, একটা করে পাতা একটা করে লং দিয়ে দেওয়ার পর আমি আপেলটাকে এখন কেটে দেখাবো। তো আসলে এই আপেলটা দেখেন মানে ঠান্ডা হওয়ার পর মানে কিছুক্ষণ রাখার পর অনেকটা শক্ত এবং কি কালারটা একটু গাঢ় হয়ে যাবে। তো দেখেন কতটা সুন্দর লাগছে। তো এখন দামটা বলি, এগুলা যদি আপনারা এক পিস নিতে চান তাহলে দাম পড়বে 15 টাকা, আর যদি একসাথে 10 পিস নেন তাহলে প্রতি পিসের দাম পড়বে 10 টাকা করে, মানে 10 টাকা পিস পড়বে যদি অনেকগুলা নেন, আর এক পিস নিলে 15 টাকা পড়বে। তো যারা যারা নিতে চান অবশ্যই আমাকে নক দিবেন। আর বিশ্বাস করেন এই সন্দেশটা এত বেশি মজার ছিল। আর অনেকেই বলে যে বাসায় সন্দেশ তৈরি করলে শক্ত হয় না, মানে নরম নরম থাকে, এটা কিন্তু মোটামুটি শক্ত ছিল ভালো।